ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের ভুল করার কারণে আমার চ্যানেলে কিন্তু একটা স্ট্রাইক এসেছে। আজকে দুপুরবেলায় আমি যখন আমার মোবাইল ইউজ করছিলাম, হঠাৎ করে ইউটিউবের তরফ থেকে একটা মেল আসলো এবং আমি যখন সেই মেলের মধ্যে ঢুকলাম এবং সেখানে লেখা আসলো যে আমার একটা ভিডিওকে ইউটিউব থেকে রিমুভ করা হয়েছে। এবং আমি তখন ইউটিউবের মধ্যে গেলাম, যার পর চেক করলাম কোন ভিডিওটা এসেছে। প্রথমে ভিডিওটাকে আমি খুঁজে বের করলাম এবং দেখার চেষ্টা করলাম যে কি কারণে আমাকে স্ট্রাইকটা দেওয়া হয়েছে। তখন সেখান থেকে আমি তাদের একটা রুলস জানতে পারলাম। সেই রুলসটার নাম হচ্ছে গিয়ে চাইল্ড সেফটি রুল বলে। আমি এই রুলসটাকে আরও ভালো করে জানার চেষ্টা করলাম, অ্যাকচুয়াল এর কারণটা কি, আদৌ কি আমি এই ভুলটা করেছি কিনা। তখন আমি মনে মনে ভাবলাম যে আপনারা যারা ইউটিউবে কাজ করেন আপনাদেরও হয়তো অজান্তে এই টাইপের ভুল কিন্তু হতে পারে, বিশেষ করে যারা ভ্লগ ভিডিও করেন। এই যে স্ট্রাইকটা এসেছে এটা কিন্তু আমার যে ভ্লগ চ্যানেল রয়েছে সেই ভ্লগ চ্যানেলের মধ্যে এসেছে। আমার কাছে ঠিক এই মেলটা আসে যেখানে লেখা আছে ইউটিউব আপনার কন্টেন্ট সরিয়ে দিয়েছে, এবং দেখুন এখানে আমার চ্যানেলের নাম, যে ব্লগ চ্যানেলটা রয়েছে তার নামটা রয়েছে এবং আমার ভিডিও টাইটেল লেখা রয়েছে। কিন্তু এখানে দেখুন লেখা আছে যে কি কারণে আর কি আমার এটা হয়েছে, সেটা হচ্ছে শিশু নিরাপত্তা সংক্রান্ত নীতি। এই যে শিশু নিরাপত্তার গাইডলাইনটা রয়েছে এর মধ্যে কি কি জিনিস রয়েছে, কোন কোন ভুল করা যাবে না, পুরো ব্যাপারটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি শেয়ার করব। প্রথমত এক কাজ করব, আমি একটা ব্রাউজারের মধ্যে যাব। ব্রাউজারের মধ্যে যাওয়ার পরে আমি এখানে সার্চ করেছিলাম এই যে চাইল্ড সেফটি পলিসি নিয়ে। তো চাইল্ড সেফটি পলিসির মধ্যে আমি যখন প্রবেশ করলাম এখানে কিন্তু অনেক কিছু, সমস্ত কিছু ইংলিশে লেখা আছে, ডিটেলসে ব্যাপারটা শেয়ার করা আছে। তো এটা আমি একটা কাজ করব, এখান থেকে পুরো যে টেক্সটটা রয়েছে এই টেক্সটটাকে এখান থেকে আমি কপি করে নেব, ঠিক আছে? পুরো নিচে মানে অনেক বড় আর কি ডিটেলসে পুরো ব্যাপারটা লেখা আছে। এটাকে সম্পূর্ণ কপি করার পর এখান থেকে আমি চ্যাট জিপিটিতে এটাকে পেস্ট করব। দেখুন অলরেডি আমি পেস্ট করেছি। পেস্ট করার পর আমি চ্যাট জিপিটিকে লিখবো যে এটা আমাকে বাংলায় আর কি বুঝিয়ে দাও, তাহলে আমার এটা বুঝতে অনেক সুবিধা হবে, এটা কারণ ছোট্ট করে ব্যাপারটা দেবে। তো দেখুন এখানে যে ইউটিউবের শিশু নিরাপত্তার যে নীতিটা রয়েছে সেটা কিন্তু অনেকটাই কঠোরভাবে রয়েছে। প্রথম যে ব্যাপার রয়েছে, ইউটিউব কোনোভাবেই এমন কন্টেন্ট সহ্য করে না যা নাবালক বা শিশুদের মানসিক বা শারীরিকভাবে ক্ষতি করতে পারে। যদি এমন কোনো ভিডিও বা কমেন্ট দেখো অবশ্যই রিপোর্ট করো। যদি মনে করো কোনো শিশু বিপদে আছে, সাথে সাথে স্থানীয় পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে যোগাযোগ করো। এখানে একটা জিনিস বোঝা যাচ্ছে যে শিশুদের ক্ষেত্রে কিন্তু তারা খুবই কঠোরভাবে নিয়ম পালন করে। এখানে দেখুন লেখা আছে যে কি কি কন্টেন্ট পোস্ট করা যাবে না, এটাই কিন্তু মেন ব্যাপার। আমার যে ভিডিওটাকে ইউটিউব রিমুভ করে দিয়েছে সেই ভিডিওটা অ্যাকচুয়ালি ছিল একটা ভ্লগ ভিডিও এবং সেই ভিডিওটাকে আমি আপলোড করেছিলাম প্রায় এক বছর আগে। তো এক বছর আগে আমি যেই ভিডিওটা বানিয়েছি সেটা ছিল একটা ভ্লগ ভিডিও এবং সেখানে আমি দেখিয়েছিলাম গ্রামের কিছু জায়গা আমাদের এই লোকালের। সেই ভিডিওর একটা অংশে আমার ছোট বোনকে আমি দেখিয়েছিলাম, একদম ছোট, ওর এক থেকে দু বছর বয়স। তো সেখানে সে আর কি জামা পরেছিল না, ঠিক আছে? যেই কারণে শিশুর যে নীতিটা রয়েছে সেটাকে উল্লঙ্ঘন করা হয়েছে। কারণ বাচ্চাদের ক্ষেত্রে আমি তো যেটা বললাম যে ইউটিউব কিন্তু খুব কঠোর। আর আরেকটা ব্যাপার আপনাদেরকে শেয়ার করতে চাই, আমারই এক পরিচিত সেই ব্যক্তির কি হয়েছিল, তার যে ফ্যামিলির কিছু ভিডিও সে করতো, মানে তার বাড়িতে যে বাচ্চা রয়েছে সেগুলোকে স্মৃতি হিসেবে রাখার জন্য সেই ভিডিওগুলোকে সে করে রাখতো। এবং পরবর্তী সময় কি করছে, ইউটিউব তার চ্যানেলটাকে রিমুভ করে দিয়েছে। কারণ বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু অনেক কিছু জিনিস করা যাবে না। এখানে কোন কোন জিনিস করা যাবে না দেখুন বলুন, নাবালকদের কোনো এমন কিছু করা যাবে না যেটা অশ্লীল কন্টেন্টের মধ্যে পড়ে, বাচ্চাদেরকে কমেডির নামে কোনো নগ্ন কিছু দেখানো যাবে না, শিশুদের কোনো নির্যাতন করা হচ্ছে এমন কিছু দেখানো যাবে না, বা শিশুদের এমন কোনো বিপজ্জনক কাজ করানো দেখানো বা নকল করতে পারে এমন কিছু দেখানো যাবে না। যেমন ধরুন এমন হতে পারে যে একটা শিশু ড্রিঙ্ক করছে, এবার দেখা গেলো এটা আপনি কমেডির বেসিসেই দেখাচ্ছেন, সেটাও কিন্তু হবে না, ঠিক আছে। দেখা গেল সে সিগারেট খাচ্ছে, তারপর দেখা গেল সে আতশবাজি মানে বোম টোম এসব কিছু দেখাচ্ছে, বা সে কোনো অস্ত্র ব্যবহার করছে সেটা দেখাচ্ছে, সেটা কমেডির ছলেও কিন্তু দেখানো যাবে না। বাচ্চাদেরকে দিয়ে কোনো কিছু করাতে গেলেই কিন্তু রিস্ক, এটা সবসময় আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। তারপরে হচ্ছে বাচ্চাদেরকে নির্যাতন করা, কোনো ভিডিওর মাধ্যমে দেখা গেল আপনি দেখাচ্ছেন কোনো বাচ্চাকে খুব মারা হচ্ছে, বা বাচ্চার সাথে খারাপ আচরণ করা হচ্ছে, বা বাচ্চার সাথে খারাপ ভাষায় বলা হচ্ছে, এগুলো কিন্তু কখনো ইউটিউব মেনে নেবে না। তাছাড়াও যে ব্যাপারটি রয়েছে এখানে দেখুন লেখা আছে যে বিভ্রান্তিকর ফ্যামিলি কন্টেন্ট, যেখানে আপনারা হিংস্রতা দেখাতে পারবেন না। দেখা গেলে চিকিৎসা প্রক্রিয়া, একটা বাচ্চাকে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, সেই সব জিনিসও কিন্তু ভিডিওর মধ্যে দেখানো যাবে না। তারপর হচ্ছে মৃত্যুর দৃশ্য, তারপর হচ্ছে সেলফ হার্ম, কোনো ভৌতিক চরিত্র। আপনি দেখা গেল একটা ভিডিও তৈরি করছেন, সেটা স্পেশালি বাচ্চাদের জন্য তৈরি করা, এবং সেই ভিডিওর মধ্যে আপনি ভূতের কিছু দেখাচ্ছেন, সেটা কিন্তু বাচ্চাদের পক্ষে ক্ষতিকারক, কারণ বাচ্চারা দেখছে ভিডিওটা। এই জিনিসগুলো করলে কিন্তু অবশ্যই আপনার ভিডিও রিমুভ করা হবে এবং আপনাকে আরও কিছু জিনিস মেনে চলতে হবে, সেটা বলি। যেমন শিশুদের অপমান বা লজ্জায় ফেলার মতো ভিডিও করা যাবে না, ব্যক্তিগত তথ্য ফাঁস করা যাবে না, বা অন্যদেরকে দিয়ে বুলিং করানো, শিশুদের আরও বাজে বাজে যেসব ব্যাপার রয়েছে সেগুলোও করা যাবে না। মানে কোনো কিছুই আপনি করতে পারবেন না। এই যে নিয়মটা রয়েছে এটা যে শুধুমাত্র ভিডিওর জন্য রয়েছে তা কিন্তু নয়, এটা কিন্তু কমেন্টের ক্ষেত্রে, পোস্টের ক্ষেত্রে, লাইভ স্ট্রিম, প্লে লিস্ট, তারপর ইউটিউবের যে কোনো ফিচার বা ইউটিউবে আপনি ডেসক্রিপশন বক্সে যদি এমন কিছু দেন যেটা বাচ্চাদের ক্ষেত্রে ক্ষতিকর, তাহলে কিন্তু এটা আপনার যে নিয়মটা রয়েছে সেই নিয়মের আওতায় চলে এসে আপনার কিন্তু স্ট্রাইক চলে আসবে। আর আপনি যদি এই জিনিসটা করেন, প্রথমবার করেন, সেক্ষেত্রে ওয়ার্নিং স্ট্রাইক আসবে, এবং আপনি যদি পরপর তিনবার করেন তাহলে কিন্তু আপনার চ্যানেল বন্ধ হয়ে যেতে পারে। তো আমার ক্ষেত্রে কি হয়েছে, আমার ক্ষেত্রে কিন্তু ওয়ার্নিং স্ট্রাইক এসেছে। পরবর্তী সময় হয়তো এই জিনিসটা চলে যাবে, কোনো অসুবিধা নেই। ওয়ার্নিং স্ট্রাইকের ক্ষেত্রে চ্যানেলে সেরকমভাবে প্রভাব পড়ে না, কিন্তু এটা একটা খুব খারাপ ব্যাপার হবে, কারণ একটা চ্যানেলে স্ট্রাইক আসলে প্রত্যেকেরই কিন্তু মন খারাপ হয়ে যায়। তো আপনাদেরকে আমি অনুরোধ করবো, যারা ভ্লগ ভিডিও তৈরি করেন তারা অবশ্যই বুঝে শুনে করবেন, কোনো রক্তাক্ত জিনিস, কোনো এমন কিছু জিনিস দেখাবেন না যেটা কমিউনিটি গাইডলাইনের বাইরে চলে যায়, এবং সবসময় সেফ খেলার চেষ্টা করবেন, কারণ ইউটিউবের যে পলিসি রয়েছে সেটা কিন্তু এখন অনেকটাই স্ট্রং হয়ে গেছে। তো আশা করি আপনারা পুরো ব্যাপারটি বুঝতে পেরেছেন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং আপনারা বন্ধুদেরকে শেয়ার করুন, যারা এই পলিসি ব্যাপারে জানে না তাদের হেল্প হয়ে যাবে। আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও শেষে বরাবর যে কথাটা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।